আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো পেশোয়ারি মুরগির মাংস। আমরা পেশোয়ারি গরুর মাংস রান্না করে খেয়েছি। আমি চেষ্টা করে দেখলাম যে দেখি একবার মুরগির মাংস দেখি তো খুবই মজার একটা রান্না। তাহলে চলুন আমরা পুরা রান্না শেয়ার করি। আমি এখানে এক থেকে দেড় কেজি মুরগির মাংস নিয়েছি। মুরগিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি হাতের সাহায্যে মেখে নিব। দুই থেকে তিন মিনিট এভাবে মেখে রেখে দিব, বেশিক্ষণ রাখার দরকার নেই, এটা তো মুরগির মাংস। এখানে আমি দিয়ে দিব পাঁচ ছয়টা আলু। আলুটাকে আমি মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। দেখুন, এখন দিয়ে দিব পাঁচ ছয়টা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি সেমভাবে ভাগ করে নিয়েছি। এখন দিয়ে দিব গাজর। আমি এখানে একটা গাজরকে ছয় সাত পিস দিয়েছি। দেখুন, আমি টুকরা করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব কয়েকটা রসুনের কোষ। খুবই মজার একটা রান্না, আপনারা একবার এভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে নেবেন। এই যে দিয়ে দিছি কয়েক পিস রসুনের কোষ। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি জাল আমার অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের জাল অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব গোলমরিচ। আমি এখানে গোটা গোলমরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়া গোলমরিচও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব ঘি। এই গরুর মাংসটা আমি যেভাবে সেমভাবে রান্না করছি, এই মুরগির মাংসটাও ওইভাবে রান্না হবে। এখন দিয়ে দিব ঘি। এখানে কোনো তেল ব্যবহার হবে না, এটা ঘিয়ের মধ্যেই রান্না হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আমি মাঝখানে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই স্বাদের একটা মুরগি, খুবই স্বাদের একটা মুরগি। আমরা তো পেশোয়ারি গরুর মাংস খাইছি, সেই স্বাদ। মুরগির মাংসটা একবার খেয়ে দেখবেন। আমি কিন্তু মুরগির মাংস ওইভাবে খাই না। দেখুন, আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি তিন কাপ। এই পানিতেই আমার মুরগিটা হয়ে যাবে। এখন আমি মুরগিটা ভালোভাবে রান্না করে নিব। দেখুন, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে আমার মুরগিটা রান্না হয়ে গেছে। আমি এখান দিয়ে একটু স্কিপ করে গেছি। এখানে আমি দিয়ে দিছি পরিমাণ একটু ঘি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এই ভিডিওটা নিতে আমি স্কিপ করে গেছি। এই যে দেখুন, মুরগির মাংসটা হয়ে গেছে। আমার রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।